আসসালামু আলাইকুম। দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে জানাই EVA FURNITURE-এর তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে কথা বলবো খুবই প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় একটি ডাইনিং টেবিলের ব্যাপারে। এই ডাইনিং টেবিলটি খুবই ভিক্টোরিয়া মডেলের তৈরি করা হয়েছে, ভিক্টোরিয়া শেপে। এটা টপটা কিন্তু অনেক মোটা ইউজ করেছি, চেয়ারগুলো অনেক দিয়েছি, পায়াগুলো কিন্তু অনেক মোটা আমরা ইউজ করেছি। খুবই খানদানি লুকে আমরা তৈরি করার চেষ্টা করেছি এই রাজকীয় ডাইনিং টেবিলটি। এই ডাইনিং টেবিলটি খুবই চমৎকার, সম্পূর্ণ পিওর সেগুন কাঠের তৈরি করা। আমরা সম্পূর্ণ পিওর সেগুন কাঠে কাজ করে থাকি। আমাদের ফ্যাক্টরিতে র অবস্থায় ফার্নিচার থাকে, যখন কাস্টমার আমাদেরকে অর্ডার করে তখন আমরা কালার বানিশ করি। এই ডাইনিং টেবিলটি পঁচিশ সালে পুরোপুরি আনকমন। তো আমি প্রথমে আপনাদের চেয়ারগুলো দেখাই, চেয়ারগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন এটা চেয়ারের কুশন কোয়ালিটি খুবই চমৎকার। এটা যে কাপড়টা আমরা ইউজ করেছি সুইট ভেলভেটের সব থেকে দামি কাপড়, তার সাথে এখানে ডায়মন্ড শেপটা আমরা দিয়ে দিয়েছি, ডায়মন্ডটা খুবই চমৎকার লাগতেছে কিন্তু। আর এটার যে কালারটা ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, সব থেকে দামি কালার এটার ভিতরে ইউজ করা। এটার মোটা ফিটনেস প্রায় আমরা দিয়েছি আড়াই ইঞ্চি সলিড। আর এটা একটা চেয়ার কতটা উঁচা আপনারা দেখলে খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন আমার কিন্তু বুক সমান চলে আসতেছে, তাহলে বুঝতে হবে যে কতটা উঁচা এই চেয়ারগুলো। এইটা সামনের সাইডে যেরকম ডিজাইন আছে, এটার পায়াগুলো কিন্তু আমরা চার চার মোটা পায়ে ইউজ করেছি। এখন বলতে পারেন যে সামনে ডিজাইন আছে পিছনে ডিজাইন নেই, না, একদম পুরোপুরি খানদানিভাবে তৈরি করেছি আমরা। এই পিছন সাইডটাও ডিজাইন করে দিয়েছি একদম লাক্সারিয়াসভাবে, অনেক মোটা কাঠে ইউজ করা হয়েছে। ফিনিশিংটা দেখুন, এই যে আমার হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমেষে স্লিপ কেটে যাচ্ছে। খুবই চমৎকার মডেলের তুর্কির সুইট ভেলভেটের কাপড় আমরা ইউজ করেছি এটার ভিতরে। তার সাথে টপটা দেখেন, টপটা কিন্তু অনেক মোটা ইউজ করা, প্রায় টপটা কিন্তু আমরা তিন ইঞ্চির ওভার নিয়ে টপটা করেছি, খুবই মোটা কাঠের ভিতরে, খুবই লাক্সারিয়াসভাবে তৈরি করা। এটার উপরে টেন এম এল মোটা যে বাজারে গ্লাস হয়ে থাকে সেই গ্লাসটা হবে। তার সাথে আপনার ডিজাইনগুলো দেখেন খুবই নিখুঁতভাবে করা হয়েছে। এটা কিন্তু কোনো জাতা মিস্ত্রি কাজ না, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। অভিজ্ঞ মিস্ত্রির যে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি একটা খুবই চমৎকার হয়ে থাকে। তার সাথে এটা যে চেয়ারের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সিরিয়াল বাই সিরিয়াল দেখলে আপনারা বুঝতে পারবেন, আমি একটু চাপাই দিই তাহলে বুঝতে পারবেন। দেখেন এইখান দিয়ে সেম টু সেম। আর তার সাথে এটা যে নিচের পাখাটা আমরা একদম নিচ পর্যন্ত লাগিয়ে দিয়েছি, যেন এটা সৌন্দর্য আরও বেড়ে গেছে। তার সাথে এটার যে পায়াগুলো একটু আমি আপনাদের দেখাই দিই, নিচে আমাদের পায়াগুলো কতটা মোটা ইউজ করেছি। এই যে আমাদের নিচে পায়াগুলো দেখেন, পায়াগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন একটা আনাম গাছ থেকে কিন্তু এই পায়াগুলো নিয়েছি, পুরো একটা শিকড় বলে না, শিকড়ের মোটা গাঁটটা আমরা ওইটা নিয়ে কিন্তু এই জিনিসটা তৈরি করেছি। সম্পূর্ণ পিওর সেগুন কাঠে দশ দশ পায়া নিয়ে করা হয়েছে এই রাজকীয় ডাইনিং টেবিলটি। তো এই ডাইনিং টেবিলটি আমাদের ফার্নিচার সম্পূর্ণ সিজনিং করা থাকে, ফাঁকা বাঁকা হওয়া তো দূরের কথা, ইনশাল্লাহ কিছু হবে না, এত গ্যারান্টি আমি আপনার দিতে পারি। তো আমি একটু আপনাদের বসে দেখাই দিই যে কি আরামদায়ক লাগে না আপনার হচ্ছে পিঠে লাগবে। তো আমি একটু বসি তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু গদি আর তার সাথে সব কিছু প্রিমিয়ামভাবে করা, তো এটা খুবই রাজকীয়ভাবে তৈরি করা, ইনশাআল্লাহ তাআলা কোনো সমস্যা হবে না। ফুললি সিজনিং করা, সম্পূর্ণ এ ওয়ান কোয়ালিটি তৈরি করা। প্রাইস শুনলে অবাক হবেন, প্রাইস আপনাদের জন্য খুবই ধামাকাদার প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। এ খুবই চমৎকার ডিজাইনের এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন অনেক কম প্রাইসে কিন্তু। তো আপনারা যারা নিতে চান আমাদের থেকে পারচেস করতে পারবেন এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটি, সম্পূর্ণ পিওর সেগুন কাঠের তৈরি করা। কোয়ালিটি একটা ডিপেন্ড করা হচ্ছে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটির উপরে। তো আমি কিন্তু বসছি, একটা রাজকীয় কিন্তু আলাদাই ভাব আছে, আপনারা দেখলে বুঝতে পারতেছেন। তো অর্ডার করতে চাইলে এখনই অর্ডার করবেন। তো আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলা রোড, বিরুলা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ফ্যাক্টরি ভিজিট করে এরকম প্রিমিয়াম কোয়ালিটি ডাইনিং টেবিল নিতে পারবেন। তো যারা নিতে চান এখনই চলে আসুন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।